না হ্যাঁ হ্যাঁ তুমি বসো আমি পানি নিয়ে আসছি কিছুই হয় না ইচ্ছা তো আমারও হয় কিন্তু কি করব বলো পড়াতে গেলে তুমিনি খল ওনি হবে না দরকার হবে পরিবারের কাজ করব আমি ওকে মানুষ করব তুমি কালকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো কিছু বলবি বলছি বাবু কালকে আমার ছেলের পরীক্ষার ফিজের জন্য কিছু টাকা লাগবে যদি এই মাসের মাইনা সহ পাঁচশো টাকা বেশি দিতেন তাহলে আমার খুব ভালো হতো এই গরিবের ছেলের আবার পড়াশোনা কিনে পড়াশোনা করে চাকরি পাবে নাকি তার থেকে এক কাজ করিস কাল থেকে আমার বাড়িতে নিয়ে আসিস গাড়ি মোছা কাজ করবে তাও কিছু পয়সা পাবে টাকা হবে এতেই বাবুর পরীক্ষার ফিস দেওয়া হয়ে যাবে মা তুমি আমার জন্য ধুর পাগল তুই যখন চাকরি করবি এর থেকে ভালো নাকি আমাকে কিনে দিবি কিনে পারবি না হ্যাঁ মা আমি পারবো টাকার কথা ভাবছিস তো নিয়ে তোকে চিন্তা করতে হবে না তোরা এখনো বেঁচে আছে দরকার হলে আমি বাড়ি বন্ধুক দেবো তবুও আমি তোকে পড়াবো কিন্তু এই বাড়ি বন্দুক দিলে তোমরা থাকবে কোথায় তোরা আবার বাড়ি বন্ধুক দিচ্ছে বি করছে না তুই যখন চাকরি পাবি তখন এই বাড়ি ছাড়ি নিবি রে আজিজ কোথায় যাচ্ছিস কোথায় যাব বল মনের অবস্থা খুব খারাপ কেন কি হয়েছে তুই তো জানিস আমাদের সংসারিক অবস্থা মা পরে কাজ করে আর আব্বু মাঠে মুনিশ খাটে ওই দিয়ে কোনো রকম আমাদের সংসারটা চলে তার উপর আমার পড়াশোনার খরচা আমি মা আর আব্বার মুখ পানে তাকাতে পারছি নি তুমি তো বলতে তোমার এক ভাই নাকি কলকাতার বড় একটা কোম্পানিতে কাজ করে আর তাছাড়া তো আজ ভালো স্টুডেন্ট ওর রেজাল্ট ভালো তুমি ওকে ওখানেই পাঠিয়ে দাও কথাটা তুমি খারাপ বলনি দাঁড়াও এই নে কার্ড তুই এই ঠিকানায় চলে যা আমি ভাইকে ফোন করে দিচ্ছি দেখবি ভাই কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে ঠিক আছে ভাই তোর এই উপকারের কথা আমি দিনও ভুলবো না তোরা থাক

Aslanca, aslanca, aslanca. Seni kaçacak o. Aslanca, seni kurtaracak o. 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 Seni তোমার কোথাও লাগেনি তো না বাবু ঠিক আছে তুমি কোথায় থেকে আসছো নাম কি তোমার আর তুমি কোথায় যাবে আমি প্রথম শহরে এসেছি তো তাই কোথায় যাব কিভাবে যাব কিছুই বুঝতে পারছি না এই ঠিকানাটা কই দেখি এটা তো আমার কার হ্যাঁ আমারই ঠিকানা তার মানে ইয়াসিন তোমাকে পাঠিয়েছে হ্যাঁ বাবু হ্যাঁ আচ্ছা ঠিক আছে গাড়িতে ওঠো যেতে যেতে কথা হবে পল্লবী পল্লবী আসুবাশুবা পল্লবী তো কোনো কলেজ থেকে আসেনি কিছু বলছো হ্যাঁ বলছি এই ছেলেটা আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে গিরাম থেকে অ্যাসিন পাঠিয়েছে চাকরির খোঁজে যাও আমাদের জন্য দুটো চা নিয়ে এসো আব্বু কি রে আজ কলেজ থেকে আসতে এত লেট এর নাম আজিজ গিরাম থেকে এসেছে খুবই ভালো ছেলে আরও পড়াশোনা খুব ভালো আজ থেকে আমাদের বাড়িতে থাকবে আর থেকে পড়াশোনা করাবে আর ওর কোর্সটা এখান থেকে কমপ্লিট করবে

আজ আমরা কোথা থেকে ঘুরে আসি তোমার মনে তুমি একা যাও আমি কোথাও যাব না আপনি যাবেন না দেখাচ্ছি মজা মা মা হ্যাঁ বল মা আমি বলেছিলাম না শপিং এ যাব কার সাথে যাব তোরা আব্বা বাড়ি আসুক তারপরে তোকে নিয়ে যাবে না আমি এক কোণে যাব আদিশ ভাইকে একটু বলো না নিয়ে যেতে আஜித் ও খুব জেদি ওকে একটু সাথে করে নিয়ে যাও না ঠিক আছে খালাম্মা এইMoment দড়া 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 কিছু বলছেন চাচা কি হে বলছিস আমার ছেলে চিঠি পাঠায় হে চা চার কথা ভাবনার ছেলে আমাকে চিঠি পাঠালে ভাবনাকে আমি দেবো না জনিশ মমিন উঠবো অনেক দিন হয়ে গেল কোথায় আছে কেমন আছে কিছু জানি না ও আমার ছেলে চিঠি পাঠালে ও অবশ্য আমাকে দি তুই যেন ওর ভুলে যাস না ঠিক আছে চাচ্চা তোমার ছেলে চিঠি পাঠালে তোমার বাড়িতে কি দিয়ে আসবো আমার আবার দেরি হয়ে যাচ্ছে আমি আজিজ তোমার জন্য একটা খুশির খবর আছে তুমি যে পরীক্ষাটা দিয়েছিলে সেটাতে তুমি পাস করেছো এবং চাকরিটাও পেয়ে গেছো এই নাও তোমার লেটার হি তো খুব খুশির খবর আমি তোমাকে বলেছিলাম না আজিজ ঠিকই একদিন চাকরি পাবে তবে একটা কথা রাখবে আজিস কি কথা বাবু আমি জানি পল্লবী তোমাকে ভালোবাসি আর তুমিও পল্লবীকে পছন্দ করো তাই আমি চাই পল্লবীর সঙ্গে তোমার বিয়ে দিতে হ্যাঁ এটা ভালো কথা তাহলে তাই করো আর আমাদের দক্ষিণে যে ফ্ল্যাটটা আছে বিয়ের পরে ওরা ওখানেই থাকবে তুমি ঠিকই বলেছো ওখান থেকেও অফিসটা কাছে হবে কি বলিস পল্লবী you know

সদ্যেও আব্বা মা তোমরা হ্যাঁ হ্যাঁ আছে আমি এখানে একটা ভালো চাকরি পেয়েছি এবং মালিকের মেয়েকে বিয়েও করেছি বিয়ে করেছি তারপরে কী লিখে আছি বাবা আমরা বিয়ে করে একটা ফ্ল্যাটে আছি আমরা খুব ভালো আছি আর কখনো গ্রামে যাব না যতটুক লেখা ছিল আমি সবই পড়লাম এখন আমি আসছি

চারটে সাড়ে চারটে তাহলে এক কাজ করি আসা পর্যন্ত একটু অপেক্ষা করি বলছি এখানে একটু বসবো আচ্ছা ঠিক আছে আপনি ওইখানে বসুন লোক বারবার শুধু কটা বাজে কটা বাজে আপনাকে কতবার এখন সাড়ে তিনটি বাজে না না মনে আব্বা কে এখানে পয়সাটা দেওয়া যাবে না কিসব অবস্থা বল গকছো সেরের আপনি মাথা ঠিক আছে তো পোশাক দেখে মনে হচ্ছে একটা ভিখারির বাচ্চা কি কি গো এই তোমার আব্বা হ্যাঁ না মানে না না এটা আমার আব্বা চাকর ও আহি

বিগ বোরু জুত্তে মারা গিয়েছে এ তার বেজে থাকা বলেছে আর দুইটা শুয়া আমি একটু পানি দেব না পানি খাবে

এই অবস্থায় চলে যাবে যাবো না তো কি করবো তোমার জন্য আমি মরতে পারবো না আব্বাকে ফোন করে দিয়েছি গাড়ি পাঠিয়ে দিচ্ছি থাকো তুমি এখানে ম্যাডাম কিন্তু এগে দিকে চলে গেল আর তাছাড়া এটা ছুঁয়াছি রোগ কখন যে কার মধ্যে ঢুকে যাবে তার ঠিক নেই আর আমরা এখানে থাকবো না চল আমরা এখান থেকে চলে যাই দেখ তোরা যাবে যা আমরা এখানে স্যারকে একারে কোথাও যাব না তাছাড়া ছুঁয়াছি বলে কোনো রোগ হয় নাকি তোর মরা শখ তুই থাক এটা আমরা চলে গেলাম পানি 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 সবাই চলে গেছে তুমি নি না স্যার আপনাকে একা রেখে আমি যেতে পারিনি আচ্ছা রাকেশ আমার একটু উপকার করবে কি উপকার আমার বাড়িতে একটা চিঠি লিখে দে হ্যাঁ স্যার এক্ষুনি দিচ্ছি দেখেন স্যার কারা এসেছে দেখেন আব্বা মা তোমরা

কেউ আমার কাছে আসবে না কেন আজিজ তোমরা আমার দুঃখের দিনের সাথী না সুখের দিনের সাথী হাজার দুঃখের দিনের সাথী তাহলে এই দেখো আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না কেন কোথায় যাবে যে শহর মামার কাছ থেকে ছেলেকে আলাদা করে দেয় সে শহর আমি আর এক মুহূর্ত থাকবো না আমি তো আমার সেই ভালোবাসার গ্রামে সেখানে অনেক অভাব থাকতে পারে অনটন থাকতে পারে কিন্তু সেখানে যা যাও বাবা মার অনেক ভালোবাসা তুমি আমাকে নিয়ে যাবে না তুমি সেই ভালোবাসা গ্রাম যুগে স্বর্গে আমি তো বাবা মা সেবা করে আমার বাবার প্রায় চিন্তা করতে না তুমি সেখানে যেতে পারবে না আবেদ বৌমা যখন নিজের ভুল বুঝতে পেরেছে তখন ওকে ক্ষমা করে দে আজ থেকে আমরা সবাই মিলে একসাথে থাকবো আয় মা আমার বুকে আয় লা হো হো দেখলি যাকে তোরা দূর দূর করে তাড়ি দিয়েছিলি সে আজ কেমন করে বুকে টেনে নিল এ বলে মা বাবার ভালোবাসা